সময়ের অনেক আগে প্রসব যন্ত্রণা গ্রামীণ এলাকার নার্সিং মাত্র ছ মাস গর্ভে থাকা শিশুর জন্ম দিলেন শ্রীরামপুরের সুলতারা খাতুন শিশুর ওজন মাত্র এক কিলোগ্রাম শ্রীরামপুরে বাঙ্গিহাটির বাসিন্দা সুলতারা খাতুনের প্রসব বেদনা ওঠে গত সোমবার তাকে ভর্তি করা হয় চণ্ডীতলার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান গর্ভাবস্থায় শিশুটির অবস্থা ভালো নয় তাকে দ্রুত প্রসব করাতে হবে প্রসূতি মাত্র ছয় মাসের এমন অবস্থায় প্রসব হলেও শিশুর বেঁচে থাকা মুশকিল শিশুর ওজনও হবে অনেক কম পরিবারের মত নিয়ে চিকিৎসকরা ঝুঁকি নেন এবং প্রসূতির স্বাভাবিক প্রসব করান চিকিৎসক মৃগাঙ্ক মৌলী সাহা জানান প্রসূতি যখন নার্সিংহোমে এসেছিলেন তখন সংকটজনক ছিলেন তার স্বাভাবিক প্রসব করানো হয় শিশুটির ওজন এতটাই কম তাকে বাঁচিয়ে রাখা মুশকিল ছিল বর্তমানে শিশুটিও অনেকটাই ভালো আছে একটা শিশুর জন্মের জন্য সাঁইত্রিশ সপ্তাহ প্রয়োজন এক্ষেত্রে মোটে পঁচিশ সপ্তাহ হয়েছিল শিশু ভূমিষ্ঠ হওয়ার পর তাকে ভালো এনআইসিইউ পরিকাঠামো আছে এমন জায়গায় রাখা হয় গ্রামে সেই সুবিধা কম যদিও এখানে সেই সুবিধা থাকায় চিকিৎসকদের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করেছি শিশু ও মা সুস্থ আছে খুব খারাপ ছিল তখন ভর্তি হয়েছে এখানে আর এখানে ডাক্তারের সুযোগ সুবিধাটা খুব তাড়াতাড়ি ফার্স্ট পেয়ে গেছিলাম ডাক্তার অ্যাভেলেবেল ছিল তার জন্য এখানেই ভর্তি হয়েছে

এখন ডাক্তারবাবু অনেকটা বলেছে যে হ্যাঁ প্রথমে তো ছিল না কোনো এ চান বললো এখন তার মধ্যে অনেকটাই এ হয়েছে আমার নাম সুলতানা খাতুন আপনাদের এখানে যে বাচ্চাটা হয়েছে যেটা শোনা যাচ্ছে খুব অল্প হ্যাঁ বাচ্চাটা মানে ওটা সাত মাস তাও পুরো হয়নি এবারে হঠাৎ মানে মেয়ের মানে ব্যথা যন্ত্রণা মানে আরম্ভ হলো এবার আমি একটা চেপাকের জন্য মানে স্যারের কাছে নিয়ে এসেছিলাম তো স্যাররা চেক আপ করে বললো যে না বাচ্চাটা মানে বলিতে রাখা যাবে না মানে ফটো ফটো করে দেখলো যে বাচ্চা রাখা না বাচ্চা তুলে নিতে হবে তো তুলে নিতে হবে এবার আমরা তো ভাবছিলাম হয়তো সেজার করে তুলে নিতে হবে আমরা একটু ঘাবড়ে গেছিলাম ডাক্তারবাবুরা চেষ্টা করে নর্মালি বললেন নর্মালি করবার চেষ্টা করব। কেন ছোট বাচ্চা তো আপনাদের এবার বাচ্চা যদি ছোট মানে ওরা অনেক কিছু ধরো তৈরি হয়নি তো ওনাকে যদি বেঁচে থাকে ওই এর মধ্যে রাখতে হবে মেশিন মধ্যে রাখতে হবে হ্যাঁ হ্যাঁ এবার আমরা বললাম আপনারা চেষ্টা করুন যদি এবার আমরা আমাদের ওপর ওলা ডাকছি যে যদি দিয়েছে

তো মাত্র ওই ছমাসের অন্তঃসত্ত্বা জাস্ট চব্বিশ সপ্তাহ পেরিয়ে ওই পঁচিশ ছাব্বিশ সপ্তাহ এরম হয়েছিল তাই আমি বলেই দিয়েছিলাম যে এরকম ক্ষেত্রে বাচ্চা সাধারণত বাঁচানো যায় না কারণ কি একটা বাচ্চার ভায়াবিলিটি পিরিয়ড থাকে জাস্ট সেটা ক্রস হয়েছে এবং এটার ওজন অত্যন্ত কম হবে তো যাই হোক উনি কুড়ি তারিখে নর্মাল প্রসব যন্ত্রণার মাধ্যমে যে বাচ্চাটি জন্মগ্রহণ করে তার ওজন মাত্র এক হাজার গ্রাম মানে এক কেজি যেটা ডাক্তারি পরিভাষায় বলে তো এটা ভেরি এক্সট্রিমলি লো বার্থওয়েট একটা বাচ্চা মানে ভিএল বি তো এ ক্ষেত্রে বাচ্চা সাধারণত যেখানে খুব ভালো এনআইসিউ সেটা হ্যাঁ কলকাতার দিকে পাঠিয়ে দেওয়া হয় তা যাই হোক ডাক্তারবাবুদের ওনারাও বললেন যে একটু চেষ্টা করার জন্য তো আমরা আমাদের এই অর্কিড হাসপাতালেই সেই বাচ্চাটা এনআইসিউতে চিকিৎসা করে বাচ্চার ডাক্তার ডক্টর অভিজিৎ রায় দেখে গেছেন তো তার অক্সিজেন স্যালাইনের মাধ্যমে চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে উঠছেন ধীরে ধীরে কেন বাচ্চা কেন হয় মানে এটা তো প্রিটার্ম লেবার মানে সময়ের পূর্ববর্তী যে লেবার সাঁত্রিশ সপ্তাহে সাধারণত লেবার ওঠার কথা তার আগে হলে তাকে প্রিটার্ম লেবার বলে বিভিন্ন কারণ থাকে কারণ নারীর মুখ জন্মগত জরায়ুর সমস্যা বা বিভিন্ন কারণে থাকে তো এইটার ক্ষেত্রে কি কারণ সেটা সঠিকভাবে জানা যায়নি তো কিছুটা জল ভাঙা একটা বলছিলেন উনি যেটাকে বলে পিপিআর মানে প্রিটাম প্রি লেবার রাপচার অফ মেমব্রেন তো সেই কারণে একটা হতে পারে এটার প্রসব যন্ত্রণা উঠেছিল তো যাই হোক যেটা মেন মুখ্য বিষয় হচ্ছে যে এই এক হাজার গ্রামের যে বাচ্চা হ্যাঁ তো এই বাচ্চাটাকে মানে আমাদের অর্কিডের মতন যে লোকেশান তার যে জিওগ্রাফিক লোকেশান তো এইখানেতে এই এক হাজার গ্রামের বাচ্চাটাকে আমরা মানে চিকিৎসার মাধ্যমে যে সুস্থ করে তুলতে পেরেছি এখন মোটামুটি যেটা আশা ছিল জিরো সেখান থেকে মোটামুটি ভাগ আশার দিকে যে নিয়ে যেতে পেরেছি হ্যাঁ তো এটাই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং এলাকাবাসীর কাছে এটাই আমাদের এলাকাবাসীর কাছেও এটাই আমাদের একটা আশা করব মানে উল্লেখযোগ্য একটা উদাহরণ এই যে বাচ্চাটা এই বাচ্চাটা এখন এনআইসিউ কাঁচঘরেতে থাকবেন এবং কাঁচঘরেতে তার স্যালাইন অক্সিজেন চলবে টাইম টু টাইম যেগুলো হয় এই খুব কম ওজনের যে বাচ্চা সেইগুলোর যে সেফসিস জন্ডিস শ্বাসকষ্ট এইগুলোর ওপর আমরা নজর রেখে চলেছি এবং বাচ্চার ডাক্তারবাবুও রোজ দেখছেন এবেলা এবেলা তো আমরা সবাই মিলে দেখছি দেখভাল করে বাচ্চাটাকে সুস্থ করে তুলছি ডক্টর মৃগাঙ্ক মৌলী সাহায্যের রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি